আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি কিভাবে খুব সহজভাবে মিষ্টি দই বানাবো, তো আপনারা চাইলে এভাবে বানিয়ে খেয়ে নিতে পারেন খুব সহজভাবে। তো আমার সাথে থাকুন, দেখাচ্ছি কিভাবে আমি দইটা বাসায় তৈরি করি। মিষ্টি দইটাও দেখাবো, এমনকি টক দইটাও দেখাবো, যেটা আমরা রান্নাতে ব্যবহার করি, রোস্টে, কুরমাতে। বাজার থেকে আর কিনে এনে ব্যবহার করতে হবে না, ঘরে বসে আমরা তৈরি করে নিতে পারবো। তো ওই যে এখানে 1 লিটার গরুর দুধ, এই দুধগুলো কিন্তু আমাদের গরুর। তো এই দুধগুলো জ্বালাই আমি তিন ফাওয়া মতন করে নিয়েছি, আর এখানে চিনিও দিয়ে দিয়েছি স্বাদ মতন। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন এরকম চিনিটা ব্যবহার করতে পারেন। তো এখানে 2 চামচ পরিমাণ পাউডারের দুধ গুলে আমি যেটা জ্বালাই দিয়েছি ওইটা থেকে 2 চামচ দুধ নিয়ে পাউডারের দুধ 2 চামচ গুলে আমি দিয়ে দিয়েছিলাম দুধের সাথে। আর এখানে ঘরে যদি আগে থেকে দই করা থাকে আপনাদের, তো ওইখান থেকে 1-2 চামচ দই নিয়ে আপনারা যেটাতে দই বসাবেন ওইটাতে কিন্তু দিয়ে দিবেন এরকম, তাহলে দইটা আরও সুন্দর হয়। চারিপাশে হাত দিয়ে আমি দেখুন লাড়িয়ে দিয়েছি মাটির হাঁড়িটাতে। তো আমরা দই কিন্তু কিনেও খাই সবসময়, তো এখন গরুর দুধ বাসায় আসে, সেজন্য আমরা আর কিনে খাই না, বানাই খাই। তো এখানে দেখুন 2 চামচ দই, টক দই দিয়ে দিয়েছি আমি, মিষ্টি দইটা আর কি, 2 চামচ দিয়ে এখানে মিশিয়ে দিতেছি দুধের সাথে। তো দুধটা আমার হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিব। আর এটা ঠান্ডা হয়ে গেলে, মানে আমার আঙ্গুলটা যেরকম সহ্য করতে পারে ওরকম ঠান্ডা হতে হবে। তো ওরকম হলে আমি দইটা বসাইতে সুবিধা হবে আর ভালো হবে। এই দেখুন, এখন এখানে ছাঁকনির সাহায্যে আমি দুধটা ঢেলে দিতেছি। এই উপরে যা সর থাকবে ওগুলো আমি দিব না, মানে তাহলে দইটা সুন্দর হবে, এরকম বিক্রি করে ওরকম খুব সুন্দর হবে। তো ওই যে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। তো এই দেখুন, এখন যে দইটা আমি হাঁড়িতে দিয়েছিলাম ওইটা সব মিক্স করে তারপরে আমি এটার উপরে কয়েকটা এলাচ দিয়ে দিব, যেন ঘ্রাণটা সুন্দর হয়। দেখুন, আমি চারটা এলাচ দিয়ে দিয়েছি। তো আমি ঢেকে, আপনারা চাইলে গরম খেতা বা এরকম কম্বল থাকলেও দিয়ে আপনারা সারা রাত রেখে দিতে পারেন। তা আমি রাতে রেখে দিয়েছি, পরের দিন সকালে আপনাদেরকে খুলে দেখাচ্ছি কত যে সুন্দর হয়েছিল। এই যে এর ভিতরে গামছাও দিয়েছিলাম আমি। গরম গরম রাখলে কিন্তু দইটা খুব সুন্দর হয়। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করছি। আপুরা চাইলে আপনারা ঘরে থাকা গরুর দুধ না থাকলেও আপনারা পাউডারের দুধ দিয়েও করতে পারেন। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে দইটা। এটা কিন্তু মিষ্টি দই, এটা খাওয়ার জন্য করেছিলাম।
আর লাস্টে আরেকটা দইয়ের কথা বলছি, টক দই, ওইটা দেখাবো। এই দেখুন কত সুন্দর একদম দোকানের মতন হয়েছে। তো বন্ধুরা, এভাবে যদি আমরা ঘরে বানিয়ে খেতে পারি তাহলে আর কেনার কি দরকার? খুব সহজভাবে আপনাদেরকে আমি দেখাইছি। এখন যেহেতু গরম, তো শরীরের জন্য কিন্তু দইটা খুবই ভালো, উপকারী। আর এই যে বলছিলাম আরেকটা দই এদিকে আমি তৈরি করছিলাম, এই যে এটা আমি মাংস, রোস্ট, কোরমা যেটাই বলেন ওইটাতে আমি ব্যবহার করব। সেজন্য আমি এটা মিষ্টি ছাড়া টক দইটা তৈরি করছি। তো এই যে দেখুন, এখন আমি এটা অন্য একটা পাত্রে রেখে ফ্রিজে রেখে দিব। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আপুরা। তো ওই যে টক দই কিনতে হবে না, আপনারা ঘরে বসেই বানিয়ে যে কোনো কাজে লাগাতে পারেন, রান্নার কাজে বা মিষ্টি দই তৈরি করে নিজেরাও খেতে পারেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।